গান শুনতে যে রণবীর সিং খুব ভালোবাসেন সে কথা কারও অজানা নয়। জ্যামিংও অভিনেতার প্রিয় শখ। এবার পেশাদার র‍্যাপটাও করেই ফেললেন রণবীর। ইবোলা বলছে, মঙ্গলবার সন্ধ্যাবেলায় হঠাৎ করেই শঙ্কর মহাদেবনের স্টুডিওর বাইরে দেখা গেল রণবীরকে। পাপারাজ্জির ক্যামেরার সামনে পোজও দিলেন দিব্যি। তখন থেকেই সকলে জানতে চাইছিলেন অভিনেতা হঠাৎ শঙ্কর মহাদেবনের স্টুডিওয় গিয়েছিলেন কি করতে। উত্তর পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি অবশ্য। রণবীর নিজেই স্টুডিওর ভিতরের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছেন। অানুশকা মনচন্দার সঙ্গে জ্যামিং করছিলেন তিনি। অানুশকা যে গান অভিনয় দুটোই ফাটিয়ে করেন সেটা তো অ্যাংরি ইন্ডিয়ান গডেসে জানা গিয়েছে। রণবীরও নেহাত মন্দ গান গান না, তবে জ্যামিংটা তারা কোন প্রজেক্টের জন্য করছেন সেটা এখনও ধোঁয়াশাই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।